খাবার খুঁজতে গিয়ে প্লাস্টিকের জারে মুখ ঢুকিয়ে বিপত্তি। এক সপ্তাহ ধরে না খেতে পেয়ে প্রায় মরতে বসা একটি পথসারমেয়কে নতুন জীবন দিলেন জিরাটের দুই পশুপ্রেমী। নতুন জীবন পেয়ে কৃতজ্ঞতা জানায় সারমেয়টিও। ভৌ ভৌ করে ডেকে ওঠে, কিছুটা পথ এগিয়ে দেয় উদ্ধারকর্তাকে। হুগলির বলাগড়ের জিরাট পোস্ট অফিস পাড়ায় একটি পথসারমেয় খাবারের সন্ধানে প্লাস্টিকের জারের মধ্যে মুখ ঢুকিয়ে দেয় গত 8ই এপ্রিল। বিপদ ঘটতে সময় নেয়নি সারমেয়টির, গলা পর্যন্ত মুখটি জারে আটকে যায়। এই অবস্থায় এক সপ্তাহ ধরে না খেতে পেয়ে পথে ঘুরতে থাকে। অনেকে বিষয়টি দেখেও এগিয়ে আসেননি। রবিবার সন্ধ্যায় এই বেদনাদায়ক ঘটনাটি চোখে পড়ে জিরাট হাটতলার বাসিন্দা টোটো চালক ও পশুপ্রেমী প্রমোদ বিশ্বাসের। তিনি খবর দেন পার্শ্ববর্তী গ্রাম মিলনগড়ের বাসিন্দা পশুপ্রেমী ও বলাগড় নির্বাক নির্ভর সমিতির সম্পাদক বনমালী তপাদারকে। তৎক্ষণাৎ বনমালী পৌঁছে যান জিরাট হাটতলায় সারমেয়টিকে উদ্ধার করতে। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় জারটি কাঁচি দিয়ে কেটে সারমেয়টিকে নতুন জীবন দেন। এরপর খাবার ও জল দেওয়া হয় সারমেয়টিকে। কৃতজ্ঞতা জানাতে ভোলেনি পথ সারমেয়টিও। উদ্ধারকারী বনমালীর বাইকের পিছু নেয় সে। বেশ কিছুটা রাস্তায় তাকে বাড়ির পথে এগিয়ে দিয়ে আসে সে। প্রমোদ বিশ্বাস বলেন, আমি টোটো নিয়ে যাওয়ার সময় দেখতে পাই। স্থানীয়রা জানায় এক সপ্তাহ ধরে সারমেয়টি এই অবস্থায় আছে। আমি বনমালীকে খবর দিই। বনমালী তপাদার বলেন, প্লাস্টিকের বয়ামে আটকে যাওয়ায় জল খাবার কিছুই খেতে পারছিল না পথ সারমেয়টি। আমি খবর পেয়ে পোস্ট অফিস পাড়ায় যাই, কয়েকজনের সাহায্যে বয়ামটি মুখ থেকে খুলে দিই। এখন সারমেয়টি সুস্থ আছে। মাসখানেক আগে ধনিয়াখালী ফিডার রোডে একই রকমভাবে প্লাস্টিক জার আগে বিপদে পড়েছিল একটি সারমেয়। তাকে স্থানীয়দের সাহায্যে বাঁচান পশুপ্রেমী চন্দন ক্লেমেট সিং। বারবার একই ধরনের ঘটনা ঘটলেও যারা প্লাস্টিকের জার বা কৌটো বাইরে ফেলে রাখেন তাদের হুঁশ ফেরে না।
থানার অন্তর্গত
কিন্তু দেখতে
জিরাট পোস্ট অফিস পাড়ায় এই কুকুরটা 4-5 দিন ধরে একটা বিস্কুটের বয়রম আটকে ছিল। আটকে থাকার ফলে এই কুকুরটা মানে খেতে পাচ্ছিল না। মানে আজকে রাতে এই কুকুরটাকে রেস্কিউ করা হলো।
এই করে মাথা কাটলে বেরিয়ে যাবে। তবে আমার তো মনে হচ্ছে
অন্য কোনো কিছু নাই? হ্যাঁ,
কোনটা না না, কাপড় কাটা কাছে
তো অন্য কিছু কোনো কিছু নেই?
এই এর থেকে ছোট আর কি একটা আছে কাঁচি,
অন্য কিছু কি
ছোট দিয়ে হবে না।
এ কাঁচিতে হবে না।
ছোটো কাঠি হয় না
কাপড় কাটা কাঁচি দেওয়া যাবে না, এটা আমার কাপড় কাটি না, মাথা থেকে একটু ফুটো করে নিতে হবে। কাঁচানি মাছি নেই।
থানার অন্তর্গত
কিন্তু দেখতে।
জিরাট পোস্ট অফিস পাড়ায় এই কুকুরটা 4-5 দিন ধরে একটা বিস্কুটের বয়রম আটকে ছিল। আটকে থাকার ফলে এই কুকুরটা মানে খেতে পাচ্ছিল না। মানে আজকে রাতে এই কুকুরটাকে রেস্কিউ করা হলো।